বহরমপুর পূর্ব ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা আগামীকাল মঙ্গলবার এবং পরশু বুধবার বহরমপুর পূর্ব ব্লকের দৌলতাবাদের নয় মাইল ফুটবল ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন করতে আজ মাঠ পরিদর্শন করেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল, বহরমপুর পূর্ব ব্লক সভাপতি বুলবুল শেখ, ছয়ঘড়ি অঞ্চল প্রধান আব্দুস সামাদ এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এই মহতী ক্রীড়া প্রতিযোগিতা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আয়োজিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে বহরমপুর পূর্ব ব্লকের এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে আটটি অঞ্চল: দৌলতাবাদ, ছয়ঘড়ি, মদনপুর, গুরুদাসপুর, নওদা, পানুর, ভাকুড়ি এক, হাতিনগর এবং হরিদাস মাটি। সকাল দশটা থেকে শুরু হয়ে দিনভর চলবে উত্তেজনাপূর্ণ এই প্রতিযোগিতা। মাঠে কড়া নিরাপত্তা নিশ্চিত করতে দৌলতাবাদ থানা প্রশাসন সার্বক্ষণিক তৎপর থাকবে। খেলার প্রস্তুতি ইতিমধ্যেই পুরোদমে শুরু করেছে। সকাল থেকে মাঠ সমতল করতে রুলার গাড়ি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি স্টেজ নির্মাণ, বাউন্ডারি নির্ধারণ এবং গোল পোস্ট স্থাপনের কাজও চলছে। আয়োজকদের মতে, সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে এই ফুটবল প্রতিযোগিতা বিভিন্ন অঞ্চলের নামকরা খেলোয়াড়রাও অংশ নেবেন। এই প্রতিযোগিতাকে ঘিরে এলাকাবাসী দারুণ উচ্ছ্বাসিত। বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল এবং বহরমপুর পূর্ব ব্লক সভাপতি বুলবুল শেখ আশাবাদী যে এই টুর্নামেন্টে ক্রীড়াপ্রেমীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে এবং এলাকার ক্রীড়া সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ওই প্রথম কথা হচ্ছে যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে এবি কাপ বহরমপুর ব্লক থেকে ব্লকের পক্ষ থেকে হচ্ছে, আমাদের আজিউদ্দিন সাহেব পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং নাড়ুগোপাল মুখার্জি, তাদের সৌজন্যে আর কি এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের গুরুদাসপুর জিপির অন্তর্গত নয়মাইল মাঠে। খেলাটা ফুটবল খেলা, ফুটবল খেলাটা আমাদের অ্যাকচুয়ালি ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে খুব মানে সবচেয়ে জনপ্রিয় খেলা এবং এলাকার মানুষ ফুটবলটা খুব ভালো বোঝে এবং খুব আনন্দ উপলব্ধি করে। আমরা যে আটটা দলকে বেছেছি, আমাদের আটটা দলকে আমাদের এটা বলা আছে যে ভালো খেলা, ভালো টিম এবং যাতে এলাকার মানুষকে খুব আনন্দ দিতে পারে এবং ভালো পরিবেশ বজায় রেখে যাতে খেলাটা সুস্থভাবে করা যায়, সেটা আমাদের মূল লক্ষ্য। আমাদের ব্লকের অ্যাকচুয়ালি সতেরোটা জিপি, সেখানে আমরা আটটা দলকে বেছে নিয়েছি। সেই আটটা দলের আমাদের অংশগ্রহণ করেছেন। আটটা দল হচ্ছে নয়দা পানুর এবং হরিদাস মাটি, ভাকরি ওয়ান, হাতিনগর, গুরুদাসপুর, দৌলতাবাদ, ছয়গড়ি, মদনপুর।
এই আটটা পঞ্চায়েত অংশগ্রহণ করছে। তাছাড়া সহযোগিতা সতেরোটা পঞ্চায়েতে করছে।
হ্যাঁ, সহযোগিতা সতেরোটা পঞ্চায়েত করছে এবং সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের থেকে কর্মী থেকে শুরু করে সভাপতি, প্রধান এবং ব্লক নেতৃত্ব সবাই সহযোগিতা করছে এবং সবাই আছে সঙ্গে, অসুবিধা নেই।
প্রশাসনের নিরাপত্তা কেমন?
প্রশাসন নিরাপত্তা অবশ্যই ভালো থাকবে, সেটা প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে, অসুবিধা নাই যথেষ্ট। তাদের যেহেতু এখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, প্রচুর লোকের জামায়াত হবে। আমাদের চিন্তাভাবনা যাতে এখানে তিন হাজার চার হাজার লোকের ক্যাপাসিটি হয়, সে আশা করি সেটা হবে। তার জন্য প্রশাসন একটা ভালো ভূমিকা নেবে সে আশা করছে আর কি।